দুর্গাপুর স্টিল মোড় সংলগ্ন আড়া যাওয়ার রাস্তার ধারে অজ্ঞাত একজন ব্যক্তিকে পড়ে থাকতে দেখা যায়। একজন পথচারী তা দেখে স্টিল পার্কের কর্মরত ট্রাফিক সিভিক গার্ড কর্মীকে খবর দেন এবং সেই স্থানে ট্রাফিকের কর্মী এসে তড়িঘড়ি বিধাননগর ফাঁড়ির পুলিশকে ঘটনা জানায় এবং অ্যাম্বুলেন্সকে ফোন করে আসার জন্য। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। অজ্ঞাত ব্যক্তির নাম এবং ঠিকানা এখনও জানা যায়নি। কিভাবে ঘটনা ঘটল তার তদন্তে শুরু করলো বিধাননগর ফাঁড়ির পুলিশ।
আপনার এখন কটা বাজে? আধা ঘন্টা আগে দেখলাম।
আচ্ছা।
তারপরে দেখছি পাশে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়।
হ্যাঁ।
তো পাশের দাদাকে আমি জিজ্ঞেস করলাম, উনিও দাঁড়িয়ে। আমি বলি, কিছু হয়েছে? বলে, না, এরকম শুয়ে আছে দেখছি, রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ।
তারপরে আমরা কী করবো, চারদিকে সামনাসামনি অ্যাম্বুলেন্সের জন্য বললাম, তো ওনাদের কাছে নাম্বার নেই। তারপরে একটা মোড় আছে আপনার স্টিল পার্কে, ওইখানে যেয়ে সেবিক দাদাকে বলি, এরকম ব্যাপার, আপনি চলুন। ওনাকে নিয়ে এসে দেখাতে উনি অ্যাম্বুলেন্সে ফোন করলো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম চিন্ময় নন্দী, আমিও ওইখানে বাইরে।
আচ্ছা, আপনি দেখলেন এবং খবরটা দিলেন।
হ্যাঁ।
নামটা কি বললেন?
চিন্ময় নন্দী।